নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। বর্ষাকালে গাছগুলো কিন্তু খুব সতেজ হয়ে থাকে, পুরো একেবারে সবুজে ঝলমল করতে থাকে, আর তার মাঝখানে একটা দুটো করে ফুল, কি যে ভালো লাগে। একটা জিনিস আমার ভালো লাগে না, সেটা হচ্ছে এই কাদা জলটা, বাদ বাকি বর্ষাকালটা খুবই আমার পছন্দের। আর এখানে অপরাজিতা ফুলগুলো যে কি সুন্দর ফুটে রয়েছে, প্রতিটা ফুল যেন কথা বলছে, এত মিষ্টি। এখন দুটো একটা করে শিউলি ফোটা শুরু হয়েছে, আর শিউলি ফুল ফোটা শুরু মানেই তো শরৎকাল। এই যে শিউলির আগমন মানেই বাঙালির মনে একটা অন্য আনন্দ। তবে এই কাদার মধ্যে পড়ে থাকে ফুলগুলো, আর কুড়োতে পারি না। গাছে যে কটা থাকে ওই কটাই টুকটুক করে ছিঁড়ে নেওয়া। যতই বৃষ্টি পড়ুক আর যাই হোক, যারা কিনা প্রত্যেক দিন বাড়িতে এই দুধগুলো পৌঁছে দেয় তাদের কিন্তু কোনো বিকল্প নেই। একবার ভাবছিলাম ছেলেকে স্কুলে পাঠাই, আর একবার ভাবছিলাম না পাঠাবো না, কিন্তু ও দেখলাম স্কুলটা কামাই করতে চায় না। আর এখানে আমি ওকে একটু আজকেও মিল্কশেক বানিয়ে দিয়েছি, আর এটাও খুব ভালো খায়। তবে আজকে আমার ছুটি, আজকে আমাকে দিয়ে আসতে হবে না, আজকে ওর বাবাই যাবে দিয়ে আসতে। আর এই কাজটা ও করে দেখে আমি কিন্তু এই সময়টা অনেকটা রিল্যাক্সে থাকতে পারি। এবার নিজে নিজে ঘরের টুকটুক করে কাজকর্মগুলো সারতে থাকি। সকালে উঠেই যেটা আমার দৈনন্দিন জীবনের একদম নিত্য নৈমিত্তিক কাজ, সেটা হচ্ছে এই যে বলেছি কাগজ কুড়ানো আর বোতল কুড়ানো। এটা তো প্রতিদিন করতেই হবে, কিচ্ছু করবার নেই। যতই ওদের শেখাবো, যতই ওদের বলবো, ওরা আমার কথা কর্ণপাত করবেই না। যাই হোক, তারপরে জলের বোতলগুলো ভরার পরে এখানে আমি একটু লিকার চা করে নিয়েছি। লিকার চাটা আবার সকালবেলা রায়বাবু একটু পছন্দই করে, তবে আমার মোটেও ভালো লাগে না। আমার তো মনে হয় চা খাই না তবেই ঠিক আছে, কিন্তু লিকার চা খাবো না, একদমই না, নৈব নৈব চ। আজ শুক্রবার যেহেতু, তাই জন্য আর ওর সাথে বসে আমার এখনও চা খাওয়াটা হলো না। আমার চাটা খেতে একটু বেলা হবে, আর ওকে তাই জন্য আগে থেকে দিয়ে দিয়েছি। আর ও বাড়িতে থাকলে তো কোথা থেকে কোথা থেকে যে কাজ খুঁজে বার করবে তার ঠিক নেই। এখন আবার চলে গেছে ছাদের উপরে, ট্যাঙ্কির জলের কি অবস্থা আছে না আছে, আর এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, আর আমি তো চিৎকার করছি তুমি নামো তুমি নামো, কে কার কথা শোনে। নামতে বলেছি তো একেবারে চলে এসছে রাস্তার এই সমস্ত জল টল পরিষ্কার করতে।
আর ওকে এখানে শাবল কোদাল এই সমস্ত নিয়ে কাজ করতে দেখে বাবাও চলে এসেছে, এরম করে করতে হবে না, এরম করে করতে হবে, কত ডাইরেকশন চলছে। তারপর দেখলাম নিজেই শাবলটা হাতে নিয়ে নিল।
তবে বাবা তো এখন আর কোনো কাজকর্ম করতেই পারে না, শুধুমাত্র মনের জোরেই চলে, কিন্তু এগিয়ে যায় সমস্ত বিষয়ে। আর পাপ্পুর কষ্ট হবে বলে পাপ্পুর থেকে আবার শাবলটা নিয়ে নেবে, এই সমস্ত করছে। আর আমি এই মুহূর্তগুলোকে একটু ক্যামেরাবন্দি করছি, কিছুতেই পাপ্পুকে করতে দেবে না, আর বাবা তো এই সমস্ত পারেও না। আর এখানে তারপরে বসিয়ে দিয়েছিল
ডাল সিদ্ধ, কারণ আজকে বলছিল কুমড়োর ডগা দিয়ে কি একটা ডাল রান্না করবে। আমি তো আজকে শুক্রবার খাবো না। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মটরের ডাল। আর তার মধ্যে আবার নাকি সবজিও পড়বে, সেটা হচ্ছে আলু, কচু, গাজর সমস্ত কিছু দিয়ে এই ডালটা বানানো হয়। এটা নাকি ভীষণ স্বাদিষ্ট ডাল হয়। আর এটাও নিজেই বানায়, যতবারই বানিয়েছে যতবারই খেয়েছে নিজে নিজেই বানিয়েছে আর নিজে নিজেই খেয়েছে। আমি তো এই সমস্ত করতে পারি না, তবে এই সব দেশীয় রান্নাগুলো ও কিন্তু ভীষণ ভালো করে। বলতে গেলে আজ আমায় ছুটিই দিয়ে দিয়েছে, কোনো কাজই করতে হচ্ছে না। দেখলাম দুধটা জাল দেওয়া হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছে, আর কিছুটা তেল কড়াইতে দিয়ে অপেক্ষা করছে কখন তেলটা গরম হবে আর ও ফোড়নটা দেবে। কোন ডালে কি ফোড়ন সমস্ত কিছু এত সুন্দর জানে। আমি কিন্তু যখনই কোনো রান্নার অসুবিধা হয় বা কোনটায় কী ফোড়ন দেবো, কোনটায় কী মশলা দেবো, সাথে সাথে ও বাড়ি না থাকলে কিন্তু ফোনটা সেরেই ফেলি যে তুমি বলে দাও। আর ও যত ব্যস্ততাই থাকুক না কেন, যদি রান্নার বিষয়টা থাকে ও আগ্রহের সাথেই আমাকে সমস্তটা বুঝিয়ে দিয়ে দেয় যে এরকম না এরকম করো। বলতে গেলে আমি ওর কাছে আসার পরই যত রান্না ওর থেকেই শিখেছি এবং সমস্ত রান্না ওর থেকেই অনুপ্রাণিত হয়ে করি। আমার স্নান পুজো সারা হয়ে গেছে আর তখনও রান্না করছিল। এরম সময় ওর মনে পড়েছে যে আমার তো আজকে সকালে চা খাওয়া হয়নি, এর মাঝখানে আবার চাটাও বানিয়ে দিল, এত ভালো লাগলো। মেয়ে কতগুলো পাখি অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে, আর সেইগুলো আসার পরে এগুলোকে এখনও পর্যন্ত কোথায় লাগানো হবে আমি জানি না। তবে ও বাবাকে বলে গেছে যে এটা দরজার সামনে নাকি লাগাতে হবে, তাই জন্য সেও সেই দরজার মাপ মতন এটা ওটা করে যাচ্ছে। আর পাখিগুলো লাগাতে গিয়ে কত কথা বলছে। এখানে না ছটা পাখি আছে, ছটা পাখির মধ্যে দুটো খুব বড় পাখি, দুটো তার থেকে একটু ছোট, আর দুটো তার থেকেও একটু ছোট। আমরা আগে বাড়িতে সাতজন থাকতাম, আমার বোন ছিল, তো এখন তো বোন নেই, তাই জন্য পাপু বলছে এখন আমরা ছজন মানুষ ছটা পাখিই পড়ে আছি। তা ওর প্রাণ পাখিটা উড়ে গেছে, এখন আমাদের এই ছজন পড়ে আছে। তাই সবার প্রথমে একটা বড় পাখি লাগিয়েছে আর সবার শেষে একটা বড় পাখি লাগিয়েছে। এটা ইন্ডিকেট করেছে যে এটা একটা মা আর একটা বাবা। আর মাঝারি সাইজের যে দুটো পাখি ঠিক তার পরেই লাগানো, সেই দুটো হচ্ছে আমি আর ও। আর তার থেকেও যে দুটো ছোট পাখি আছে, সেই দুটো ছোট পাখি হচ্ছে আমাদের ছানা দুটো। সত্যি সব কিছুর মধ্যেও এত সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিয়ে বলছে। আর প্রতিটা পাখির মুখ যেহেতু একই দিকে, সারাদিন যেখানেই উড়ুক না কেন, সারাদিন পরে বাড়িতে যখন ফিরবে তখন সবাই একই দিকে মুখ করে এসে যাতে নিশ্চিন্ত মনে উড়ে এসে নিজের বাসায় ফিরতে পারে।
তো এইটুকু হচ্ছে আমাদের বাড়ির আজকে এই পাখিটা লাগাচ্ছিল, আর তোমাদের সাথেও এই গল্পটা শেয়ার করলাম। দেখতে কেমন লাগছে সেটা বড় কথা নয়, তবে এত সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও কিন্তু এটা শেয়ার করলাম। প্রতি শুক্রবার এলে না বোনকে ভীষণ মিস করি, তবে ওকে মিস করার কোনো আলাদা দিন হয় না। কিন্তু একটা কথা অস্বীকার করা যাবেই না যে আমি কি খাবো, এই খাবারটা কিন্তু আমাকে বানিয়ে দিত বোনই, কারণ আমার জন্য আলাদা করে চিন্তা আমি করতাম না, এটা একদমই সত্যি কথা। আর ও প্রত্যেক শুক্রবার কিছু না কিছু খাবার আমাকেও বানিয়ে দিতই। তার মধ্যে যেটা একদম কমন ছিল সেটা হচ্ছে গাজরের হালুয়া। আর বোন যেভাবে গাজরের হালুয়াটা করতো আমি আজকে সেইভাবেই করব। কোনো রান্নারই যেরকম কোনো বিশেষ নিয়ম হয় না, ঠিক সেরকমভাবেই এক একজনের জিভের স্বাদে এক এক রকমভাবে সেই রান্নাটা কিন্তু ধরা দেয়। আর আমার কাছে এই রান্নাটা খুব পছন্দের ওর ছিল, ও ঠিক যেভাবে করতো আমি চেষ্টা করলাম ওর মতনভাবেই করার। তোমরা অনেকেই অনেকভাবে গাজরের পায়েসটা করে থাকো, তবে ও বোন করতো ঠিক এইভাবে। গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে ছুলে নিত আর তারপরে খুব মিহি করে ঘষে কড়াইতে ঘিটা গরম হয়ে গেলে সেই কুচনো গাজরগুলোকে দিয়ে দিত। খুব ভালো করে গাজরটা নাড়াচাড়া করে, মানে যত সময় গাজরের যে রসটা থাকবে সেটা না মজে যায় তত সময় কিন্তু ভালো করে ভাজা ভাজা করতে থাকতো। যদিও আমি তেজপাতাটা দিতে ভুলে গেছি, ও কিন্তু তেজপাতা আর এলাচটা একসাথেই দিত। আমি অবশ্য এলাচটাকে মিক্সিতে দিয়ে দিয়েছিলাম। কাজু বাদাম, চিনে বাদাম, আখরোট, আমন্ড, পেস্তা সমস্ত কিছু দিয়ে একসাথে, এর মধ্যে অবশ্য কিশমিশও দেওয়া হয়, যেহেতু আজকে শুক্রবার তাই জন্য কিশমিশটাকে এখানে দেওয়া হয়নি। সব কিছু একসাথে দিয়ে দুটো এলাচ দানা, যতই ক্ষীর করে দুধ জাল দেওয়া থাকুক না কেন, যাই হোক না কেন, কোনো পায়েস বা কোনো হালুয়া বা কোনো সুজি যেটাই রান্না হোক, কোনো মিষ্টি জাতীয় দুধের কোনো রেসিপি হলে বোন যে আমুল স্প্রে গুলে দেবে না এটা হতে পারে না। সব সময় ফার্স্ট প্রেফারেন্সে আমুল স্প্রে থাকবেই থাকবে। যে কোনো স্বাদিষ্ট খাবার মানেই ওর কাছে আমুল স্প্রে একদম মাস্ট। আমি মিষ্টি খেতে প্রচণ্ড পছন্দ করলেও আমি কিন্তু কোনো পায়েস বা ক্ষীরে মিষ্টিটা খুব সামান্য খাই, শুধুমাত্র ওই ক্ষীরের যে স্বাদে সেটাতে হয় খাওয়া। তবে এখানে যেহেতু আরও ওরাও খাবে তাই জন্য অল্প মিষ্টি দিয়েছিলাম, খুব বেশি মিষ্টি এখানে আমি দিইনি, চিনিটা খুব সামান্যই দিয়েছি। যত সময় এখানে পায়েসটা হচ্ছে তত সময় আমি আমার জন্য এক গ্লাস বড় করে একটা চকলেট মিল্কশেক বানিয়ে নিয়েছি। আর এটা খেতে আমি আর আমার ছেলেই বাড়িতে বেশি পছন্দ করি, মেয়েও খায় না, ওর বাবাও খায় না, আমরা দুজনই এটা খাই। সকালবেলা ছেলে খেয়ে গেছে, আর এখন আমি নিজের জন্য এটা বানিয়ে নিয়ে একা একা বসেই খেয়ে নিলাম। শুক্রবার তার অন্য কিছু খাওয়া হয় না, আমার কাছে এইসবই চলে। বাড়ির সবাই এরকম একটা ওয়েদারে নাক ডেকে ঘুমাচ্ছে, বাইরে এত সুন্দর বৃষ্টি, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে,
দুপুরের ভাত ঘুমটার একটা অন্য মজা। আর এখানে আমি এই পায়েসটা হয়ে গেছে, গাজরের পায়েসটা নিয়ে বসেছি খেতে। শেকটা আগে খেয়ে নিলাম, এবার বসেছি পায়েসটা খেতে। একা একা বেশ সুন্দর খাবারটা উপভোগ করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটাও বানাচ্ছি আবার খাবারটাও খাচ্ছি। যাই হোক, খাবারটা খেতে খেতেই দেখলাম ঘড়িতে সময় হয়ে গেছে মেয়েকে আনতে যাবার। তো চলে গেলাম মেয়েকে আনতে। আর মেয়েকে যখনই নিতে গেছি একটা আবদার করে ফেললো যে মামা এক্ষুনি বাড়ি ঢুকতে ইচ্ছা করছে না, একটু ঘুরে আসতে মন চাইছে। আর আমিও ভাবলাম যেহেতু ওরা দুজন বাড়িতে ঘুমাচ্ছে তাহলে যাই আমরা দুজন টুকটাক একটু ঘুরেই আসি। এটা তো এখন আমাদের দৈনন্দিন জীবনের একটা কাজের মধ্যে পড়ে গেছে, একটু ছোট্ট করে বিকেলবেলায় ঘুরতে বেরোনো। আমিও অবশ্য নিয়ে বেরোই, মানা করি না, আমারও ভালো লাগে, সাথে ওরও একটু ভালো লাগে। এবার রাস্তায় বেরিয়ে পাপ্পু আর ভাইয়ের জন্য মন খারাপ করছে, বলছে না ওদের একটু ফোন করি, যদি পারে তাহলে চলে আসবে। আমি বললাম দেখ যদি আসে তাহলে তো ভালো কথা, যে আমরা বেরিয়ে গেছি তোমরা চলে এসো। আমি বুঝতে পারিনি যে চলে আসবে, উমা দেখলাম চলেও এসছে। আমি রাস্তায় একটু দাঁড়িয়ে থাকতে থাকতে এবার পুজোর টুকটাক জিনিসপত্র একটু নেওয়ারও ছিল, তো আমি সেই সমস্ত জিনিস নিচ্ছি। আর এরম সময় দোকানের বাইরে তাকিয়ে দেখি দুই শ্রীমান দাঁড়িয়ে আছে, বাবা আর ছেলে। তারপরে একটুখানি পরেই দেখলাম ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেল। যেহেতু আমরা মা মেয়ে আগে বেরিয়ে গিয়েছিলাম তাই জন্য ওরাও আবার বাইকে এসছে দুজনে আলাদা করে, বাইক আর স্কুটি, আমরা দুজন দুজন করে কিন্তু বেশ ঘুরি, মাঝে মাঝে অনেক রাত্রিবেলা হলেও বেরিয়ে যাই। আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে এইখানে চা খাওয়া, সেও একটা অন্যরকম ভাইবস। আর এটা আমি প্রচণ্ড পছন্দ করি, আমার সাথে ওদের সবারই এটা একটা ভালো লাগায় পৌঁছে গেছে। তারপরে যতই বৃষ্টি পড়ুক যাই হোক, এবার শুরু হলো আইসক্রিমের বচসা। ও একটা করে ট্রাই করবে, একবার করে খেয়ে তারপরে দেখবে কোনটা ভালো কোনটা ভালো না, সেইগুলো আবার দিদিকে দেবে। আর দিদিভাই তো সেটা মানতে নারাজ। আর এখানে আমরা যাচ্ছিলাম, ওরা দুজন একটা বাইকে আর আমরা দুজন একটা স্কুটিতে। তো আমার ছেলে এই ভিডিওটা করেছিল, রাস্তাঘাট ভীষণ ভিজেছিল, তখনও বৃষ্টিটা পড়ে, কিন্তু যেই না পাড়ায় ঢুকলাম ঝুম করে এমন বৃষ্টি পড়ে গেল, আমরা চারজনই ভীষণভাবে ভিজে গেলাম। তবে এই বৃষ্টির ভেজাটা রাত্রিবেলায় আমরা কিন্তু চারজনই ভীষণ এনজয় করছিলাম। মেয়েকে বারণ করছিলাম ফোনটা তুই ভেজাস না বাবা, ফোনটায় জল ঢুকে গেলে নষ্ট হয়ে যাবে। ও বলছিল জীবনের এই মুহূর্তগুলো একটু আমাদের ক্যামেরায় বন্দি থাকুক, কারণ এই মুহূর্তগুলো পাওয়াও তো দুষ্কর, কারণ প্রতিটা মুহূর্ত আমাদের কাছে স্পেশাল, কি জানি কালকে কি হয়। তো ওর এই কথাটা শুনে আমি আর মানা করলাম না। তো আমিও ওকে বললাম রেখে দাও তোমার স্মৃতিতে যত্ন করে যে আমরা চারজন মিলে একসাথে বৃষ্টি পড়লে এইভাবেই ভিজতাম। চারজনই ভিজতে পছন্দ করি। সব থেকে কমন ব্যাপার এটা হয়ে গেছে যে কেউ বারণ করার নেই, বাবা যে বাবা, বাবাও বৃষ্টিতে ভিজতে ভালোবাসে, আর মামাম তো বৃষ্টিতে ভিজতে ভালোবাসে। মজা করে তো ভিজছি, কিন্তু মনের মধ্যে একটা ভয় রয়েছে আমার বাবা বাড়িতে ঢুকলে কি বলবে। চারজনকে চার জায়গায় স্নান করতে পাঠিয়ে দিল। আমরা দুজন
দুটো বাথরুমে ঢুকে গেলাম আর বাবাকে আর ছেলেকে বার করে দিল স্নান করতে বাইরের কলে। তো চারজন একসাথে স্নান টান করে এখানে আবার ওই রাত্রিবেলা বসলাম আমরা চা খেতে। আর পাপ্পু তাড়াতাড়ি বাড়িতে এসেই বসিয়ে দিয়েছিল কাঁকরোল ভাজা আর খিচুড়ি আর পাঁপড় ভেজেছিল। সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ ছিল। অত বৃষ্টিতে ভিজে এসে স্নানটা সেরে নিয়ে রান্না চাপিয়ে দেওয়া সত্যি এটা প্রচণ্ড এনার্জির দরকার। আমি অবশ্য শুধুমাত্র পাঁপড়টুকুই ভেজেছিলাম আর বাকিটুকু সবটাই পাপু করেছিল। সাবুর পাঁপড় তোমাদের সবার কেমন লাগে? আমার তো খেতে খুব পছন্দ হয়। সাবুর পাঁপড়টা আমার বোনও ভীষণ ভালো খেত এবং ওর জন্য সব সময় সাবুর পাঁপড়টা ঘরে রাখতেই লাগতো। মার কাছে কিছু পাওয়া যাক আর না যাক, যখনই চাইতাম মা পাঁপড় আছে, মা সাথে সাথে বলতো হ্যাঁ আছে। মা সাবুর পাঁপড়টা রেখে দিতই দিত। শুক্রবার দিন আমাদের রাত্রিবেলাটা বেশ এরকমভাবেই কাটলো, সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে এবং সবার শুভকামনাতে। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে জীবনের কুড়াতে থাকি, আর সেই কুড়িয়ে যখন পাই সেইটুকু এক জায়গায় করে তুলে ধরি তোমাদের সবার সামনে। আর এখানে আমার মেয়ে পাঁপড়টা খাচ্ছিল, তখনও বোঝেনি যে আমি ভিডিও করছি, কিন্তু যে মুহূর্তে দেখতে পেলো যে আমি ভিডিও করছি, সাথে সাথে দেখো এখানে কি ভূত হয়ে গেল। এই সমস্ত খুনসুটি তো আমাদের চলতেই থাকে। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।